প্রথম কথা হচ্ছে, এটা আমাদের কাছে একটা বড় ধরনের ক্ষতি, কেননা বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের পার্টির নেতা শুধু নয়, সাধারণ মানুষের কাছে তাদের নেতা হিসেবে গ্রহণযোগ্যতা পেয়েছেন। এইটা একটা বড় ব্যাপার। পার্টির নেতা অনেকেই হন, কিন্তু সাধারণ মানুষের নেতা হওয়া পার্টির নির্দিষ্ট পেরিফেরির বাইরে গিয়ে, নির্দিষ্ট পরিসরের বাইরে গিয়ে এই কাজটা খুব কঠিন। তখনই সেই মানুষ সর্বসাধারণের জন্য বা যাকে প্রকৃতার্থে জননেতা বলা যায়, সেটা হতে পারেন যখন সাধারণ মানুষ মনে করেন যে তিনি যা বলতে চাইছেন, তিনি যা স্বপ্ন দেখছেন, তিনি যা করতে চাইছেন, তার সমস্ত কথাই এই নেতার মাধ্যমেই বাস্তবায়িত হতে পারে। অর্থাৎ একজন নেতা যখন সকল মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে, সেই সময় তিনি জননেতা হন। তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য নিশ্চিত করেই কমিউনিস্ট পার্টির একজন প্রথম সারির নেতৃত্ব এবং কমিউনিস্ট আন্দোলনকে রাজ্য দেশে বিকশিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছেন। কিন্তু পাশাপাশি তিনি এই পরিসরের বাইরেও তার সামাজিক পরিচয়, তার সাংস্কৃতিক পরিচয়, তার লেখক সত্তা, তার বিভিন্ন যে সত্তা, যে সত্তাগুলি একজন মানুষকে পরিপূর্ণ মানুষ হিসেবে বিকশিত করে, সেটা তার মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি। তার মধ্যে একটা আবেগ ছিল, যে আবেগটা খুব সহজেই বাঙালি আবেগ। কারণ আমরা জানি বাঙালির একটা নিজস্ব অস্মিতা, সেটা হলো তার আবেগ। বুদ্ধদেব ভট্টাচার্যের মধ্যে এই আবেগটা ছিল। এই আবেগের কারণেই তার চিন্তাধারার মধ্যে আমরা নতুনত্ব দেখতে পেতাম। জ্যোতি বসু বাংলাকে একটা জায়গায় নিয়ে এসেছিলেন। 1977 সালে বামপন্থী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, যে তার আগ পর্যন্ত বাংলার যে অবস্থা, বিশেষ করে গ্রাম বাংলার যে অবস্থা, পানীয় জল নেই, রাস্তাঘাট নেই, গ্রামের মানুষের চূড়ান্ত দারিদ্র, সেই জায়গা থেকে জ্যোতি বসু বাংলাকে একটা জায়গায় নিয়ে এসেছে। কিন্তু তারপরে মানুষের যে চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পেল, বিশেষ করে যারা শিক্ষিত বেকার যুবক, যারা কলেজে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, যারা স্বপ্ন দেখছে তাদের জীবনটাকে সঠিক পথে পরিচালিত করবার জন্য, সেটাকে অ্যাড্রেস করতে পারলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি অত্যন্ত একটা সুন্দর তিনি ঘোষণা দিলেন, সেটা হলো কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। অর্থাৎ কৃষিকে উপেক্ষা নয়, কিন্তু শিল্পকে আমাদের কৃষির উপর ভিত্তি করেই কৃষক শিল্পকে আমাদের ছড়িয়ে দিতে হবে। না হলে এই যে যারা পড়াশুনো করছে, যারা উচ্চ মেধা সম্পন্ন বা মধ্য মেধা সম্পন্ন ছেলে মেয়ে যারা আছে, তাদের ভবিষ্যৎটা কি হবে, এইটা চিন্তা করতে পারলেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যের এই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য বাংলার মানুষের যে ভূমিকা গ্রহণ করার কথা ছিল, আমরা সেটা করতে পারিনি। তাই তিনি যে স্বপ্নটা দেখলেন, সেই স্বপ্নটা বাস্তবায়িত করতে পারলেন না। কিন্তু তিনি আধুনিক বাংলাকে প্রতিষ্ঠিত করবার জন্য আন্তরিকভাবে চেয়েছিলেন।
যার ফলস্বরূপ আমরা দেখলাম সেক্টর 5 আজও প্রায় লক্ষাধিক ছেলে মেয়ে সেখানে কাজ করতে পারছে। অর্থাৎ তার মধ্যে ছিল যে বিজ্ঞান ও প্রযুক্তির যে উন্নয়ন, সেই উন্নয়নটা যাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যথাযথভাবে সেই উন্নয়নের যে প্রভাব, যে অভিঘাত, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যাতে প্রতিষ্ঠিত হতে পারে, সেদিকে তার নজর ছিল। এরকম একজন মানুষের চলে যাওয়া আমাদের রাজ্য দেশের পক্ষে ক্ষতি। আর নিজস্ব তিনি একটা ঘরানা তৈরি করেছিলেন, তার যে মূল্যবোধ, যে উন্নত মূল্যবোধের জন্য কমিউনিস্টরা অন্য 10 জনের থেকে আলাদা, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছেন মুখ্যমন্ত্রী। দু কামরার একটা স্যাঁতসেঁতে ঘরে যেভাবে তিনি জীবনটাকে কাটালেন, তার সিওপিডি, এই অসুস্থতা আরো বেড়ে যায় যদি স্যাঁতসেঁতে ঘরে থাকা হয়। সেটাকেও তিনি মেনে নিয়ে যেভাবে বলা যায় লো লিভিং হাই থিঙ্কিং, এই বিষয়টা তিনি যেভাবে তার জীবন চর্চার মধ্যে দিয়ে দেখিয়েছেন, তা আমাদের কাছে আদর্শ। আমি মনে করি একটা উন্নত আদর্শ, উন্নত মূল্যবোধের মৃত্যু হলো আজকে।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস। আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একজন সদস্য এবং বিভিন্ন গণ আন্দোলনের কর্মী হিসেবে কাজ করি।